মাদক তো জাতীয় সমস্যা। আজকের আসলে 33 বছর পর একটা গণতান্ত্রিক চর্চার যে আয়োজন বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সামগ্রিকভাবে খুবই আগ্রহ উদ্দীপ্ত ছিল, কিন্তু প্রশাসনের ক্রমাগত ভুল পদক্ষেপের জন্য শিক্ষার্থী, ভোটার, প্রার্থী সবার মধ্যে অনাগ্রহের সৃষ্টি হয়েছে এবং চরম হতাশা কাজ করছে, স্পেশালি প্রার্থীদের মধ্যে। আপনি অব্যবস্থাপনাগুলো দেখেন, কয়দিন আগে বাজেট পাশ হয়েছে, বাজেটের মধ্যে এত পরিমাণ অসামঞ্জস্য খরচ, আপনার ভোটার লিস্ট প্রস্তুত করতে নাকি 30 লাখ 35 লাখ টাকা লাগছে। আপনার একটা ভোটার লিস্ট তৈরি করবেন বিশ্ববিদ্যালয়ের বেতনভুক্ত স্টাফদের দিয়ে, সেখানে আপনার সেই কাজটা করতে যদি 35 লাখ টাকা লাগে, তাহলে মানে বলার মতো ভাষা নেই আসলে। এবং সেই ভোটার লিস্টের 57 বা 60 জনের মতো অধিক শিক্ষার্থীর দেখা যাচ্ছে ভিন্ন একাধিক হলে তাদের নাম চলে আসছে, ছেলেদের হলে মেয়েদের নাম চলে আসছে। তাহলে এত অসামঞ্জস্য এবং এত অপরিপক্ক নির্বাচন কমিশনের উপরে আমরা কেমন আস্থা রাখবো বলেন? পাশাপাশি একটা ল্যাপটপ কিনতে তাদের নাকি 10 লাখ টাকা লাগবে, নির্বাচন পরিচালনার জন্য 1.5 লক্ষ টাকার ল্যাপটপের কি প্রয়োজন আছে আপনারা বলেন। পাশাপাশি নির্বাচনের শুরু থেকে, অর্থাৎ যতদিন থেকে আচরণবিধি কার্যকর হয়েছে তার আগ থেকে অনেকে প্রচার প্রচারণা শুরু করছে, তাদের বিরুদ্ধে সুস্পষ্ট সুনির্দিষ্ট অভিযোগ আছে, কিন্তু এই 10-15 দিন পার হয়ে যাওয়ার পরেও কোনো দৃশ্যমান পদক্ষেপ নাই। 3-4টা মিটিং করছে, মিটিংয়ে সবাই হতাশা ব্যক্ত করছে তাদের প্রতি, তারা বললে সেগুলো রিফিউজ করছে, কিন্তু কোনো পদক্ষেপ নেয় নাই। পরবর্তীতে সাইবার বুলিং, নারী প্রার্থী সহ ভিন্ন মতের প্রার্থীদেরকে এবং বিশেষ করে বামপন্থী প্রার্থীদেরকে সোশ্যাল মিডিয়ায়, অনলাইনে, অফলাইনে চরম হেনস্থা করা যেই বক্তব্যগুলো এবং যত ধরনের বুলি আছে সব ধরনের বুলি তারা ব্যবহার করছে। প্রশাসন একদম শীতনিদ্রায় চলে গেছে কিছুটা এরকম। আমরা নির্বাচন কমিশনের প্রতি এখনই অনাস্থা পেশ করছি। এই কমিশন দ্বারা আসলে একটা সুষ্ঠু নির্বাচন মানে তৈরি হওয়ার মতো প্রেক্ষাপট আমাদের কাছে এখনো মনে হচ্ছে না। প্রশাসনের কাছে আমরা এখনো পর্যন্ত আবেদন জানাচ্ছি, দ্রুত বিশ্ববিদ্যালয়ের পরিবেশ উন্নয়নে আপনারা কাজ করেন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ উন্নয়নে কাজ করেন, প্রার্থী ভোটার সবার প্রতি সবার আগ্রহের জায়গা তৈরি হন আপনারা, যাতে করে সবাই ভোট দিতে আগ্রহ পায়, প্রার্থীরা নির্বাচন করতে আগ্রহ পায়, যারা যেন এই বিশ্বাসটুকু নিয়ে যাইতে পারে যে এই ভোট কোনো দলের পক্ষে কিংবা কোনো বিশেষ প্রার্থীর পক্ষে যাবে না। আপনারা জানেন ইতিমধ্যে প্রশাসনের সাথে সংশ্লিষ্ট কিছু প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ আসছে, আমরা সেগুলো বলবো যে আপনারা খতিয়ে দেখেন। আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক ধারা শুরু করতে চাই এবং পরবর্তীতে সেটা অব্যাহত রাখতে চাই। লেজুর বৃত্তি কথাটা খুবই আসলে ডিফাইন করা খুবই কঠিন। বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটা প্রবলেম ছিল বিগত সময়গুলোতে, সেটা হচ্ছে রাজনীতির নামে এখানে হল দখল, সন্ত্রাস, চাঁদাবাজি এসব পরিচিত ছিল। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনে হয়েছে রাজনীতি মানেই বোধহয় এটা, সেই মিথটা ভেঙে আমরা একটা নতুন রাজনৈতিক অবস্থার সৃষ্টি করতে চাই, নতুন রাজনৈতিক পরিবেশের সৃষ্টি করতে চাই, যেখানে সবাই মত প্রকাশের স্বাধীনতা পাবে, নিজ নিজ মতামত এবং নিজ নিজ ইডিওলজি চর্চার সুযোগ পাবে, অবাধ সুযোগ পাবে। নারীরা স্বতঃস্ফূর্তভাবে পলিটিক্যাল, নন পলিটিক্যাল বিষয়বস্তুতে এঙ্গেজ হওয়ার মতো সাহস এবং তারা সেই ব্যাপারে আগ্রহ প্রকাশ করবে, এরকম একটি পরিবেশ আমাদের কাম্য বিশ্ববিদ্যালয়ের প্রতি। মাদক তো জাতীয় সমস্যা। আওয়ামী আমলে আপনারা জানেন 24-এ র্যাবের একটা রিপোর্ট অনুযায়ী, সেই রিপোর্টে স্পষ্টভাবে বলছে যে এই যে উত্তরবঙ্গ থেকে ঢাকামুখী যে যাত্রাটা, এখানে জাহাঙ্গীরনগর মাদকের হাব হিসাবে ব্যবহার করা হয়। এটা প্রেস ব্রিফ করে র্যাবের তৎকালীন যিনি মিডিয়া উইংয়ে ছিলেন তিনি এটা ব্রিফ, তার নিজের স্টেটমেন্ট এটা। তারপর থেকে আমরা ধর্ষণ বিরোধী আন্দোলনের পাশাপাশি মাদক বিরোধী মুভমেন্ট করেছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্ট, পাশাপাশি আরো অনেক ইন্ডিভিজুয়ালস ছিল, কিন্তু মূল নেতৃত্ব দিয়েছে এই দুইটা সংগঠন। তো মাদক নিয়ে ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্টকে আসলে প্রশ্ন করা এটা যুক্তিযুক্ত না। আমরা ইতিমধ্যে আমাদের স্বাক্ষর রেখেছি বিশ্ববিদ্যালয় মাদক মুক্ত করার জন্য। ইভেন এই নির্বাচনেও আমরা সরাসরি জানিয়েছি যাতে করে মাদক মুক্ত নেতৃত্ব রাখার জন্য সকল প্রার্থীকে ডোপ টেস্টের আওতায় আনা হয় এবং সে বিষয়ে বিশ্ববিদ্যালয়কে আমরা কোনো অপশনই দেই নাই যে আপনাদেরকে ডোপ টেস্ট অবশ্যই অবশ্যই করতে হবে। নারী প্রার্থীর আলাপটা শুরুতেই নিয়ে আসছিলাম যে সাইবার বুলি থেকে শুরু করে আপনারা জানেন যে কয়েকদিন আগে আমাদের একজন নারী পদপ্রার্থী সমাজ এজিএস পদপ্রার্থী সোহাগী সামিয়াকে একটা হলে একটা মব সৃষ্টি করে তাকে লাঞ্ছিত করা হয়েছে এবং সেখানে নানা ধরনের বাজে কটূক্তি করা হয়েছে। আমরা তারপর থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন পরের দিনই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দেই। সেই লিখিত অভিযোগের প্রেক্ষিতে আজ পর্যন্ত এখনো কোনো ব্যবস্থা নেয় নাই। এছাড়া আপনারা সোশ্যাল মিডিয়ায় আমাদের পোস্টগুলো ঘাটলেই দেখবেন যে কি পরিমাণ নারীদেরকে হেনস্থা করা হয় এবং তাদের বাপ মা তুলে গালিগালাজ করা হয়। সেক্ষেত্রে একজন নারী তো স্বাভাবিকভাবেই ভাববে যে রাজনীতিতে তার জায়গা নয় এবং এই সমাজ আসলে তাকে সেই জায়গাটা তৈরি করতে সবচেয়ে বড় বাধা সৃষ্টি করছে। এখন সেটার জন্য যে আইনগুলো আছে সেই আইনগুলোর যথাযথ এক্সিকিউশন প্রয়োজন এবং প্রশাসনের আরো বেশি সতর্ক হওয়া উচিত। শুধুমাত্র কিউর করলে হবে না, একটা প্রিভেনশনের জায়গা তৈরি হওয়া উচিত। আমাদের ইতিহাস আমাদের মূল্যায়ন করলে আমাদের পক্ষে ভোট আসবে। এই ক্যাম্পাসে যখন ভরপুর স্বৈরাচারে আবদ্ধ ছিল এবং সেই জায়গাটাতে আমরা বিশ্ববিদ্যালয়ে যতগুলো যুক্তিযুক্ত আন্দোলন, শিক্ষার্থীদের পক্ষের আন্দোলন, আপনারা জানেন নিপীড়ন বিরোধী মঞ্চ, ধর্ষণ বিরোধী আন্দোলন, 43 দিনের দীর্ঘ একটা আন্দোলন করে আমরা তৎকালীন প্রক্টর এবং আওয়ামী দোসর জনি যে কিছুদিন আগে গ্রেফতার হয়েছে, আমরা তাকে পদত্যাগ করাইছি, বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করাইছি। এবং পাশাপাশি এই অভ্যুত্থানে শুধুমাত্র দুইটা সংগঠন বাই নেম পোস্টেড ছিল সমন্বয়ক পদে, সেই দুইটা সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্ট। তা আমাদের আন্দোলনের ইতিহাস এই শুধুমাত্র ভোটকে কেন্দ্র করে না, আমরা বিগত 5 বছর ধরে বিশ্ববিদ্যালয়ের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমাদের ফুটস্টেপ রেখেছি, ভয়েস রেজ করেছি। আমরা বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে সেই মূল্যায়ন করবেন, আমরা তাদের কাছে এই আশাটুকু রাখি।